গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। শেখ শামসুন নাহার যে লালবদর ছিল, শেখ হাসিনার আশেপাশে ঘুরপাক খাচ্ছে, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে সে সঞ্চালনা করে, এ নিয়ে অনেক কথাই বলেছিলাম। এই ভিডিও দেখার পর অনেকে আমাকে কল করেছেন, আমি অনেকের কল ধরেছি, অনেকের কল ধরতে পারিনি। অনেকেই যে বিষয়টা আমাকে বলেছেন যে যারা লালবদর ছিল তাদেরকে নিয়েই তো আমাদেরকে চলতে হবে, যারা লালবদর ছিল, যারা ভুল বুঝেছিল তাদেরকে নিয়ে আমাদেরকে একসাথে আগাইতে হবে, আমাদের দেশকে পুনরুদ্ধার করতে হবে। আমি আপনাদের কথায় সম্পূর্ণরূপে একমত পোষণ করছি, কিন্তু এইখানে আমার একটা বিষয় জানবার জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটা করতেছি। যারা শিক্ষিত, সুশিক্ষিত, বিশ্বের বড় বড় দামি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, যাদের কেরিয়ার অনেক ভালো, যারা অনেক ভালো জব করেন, অনেক বড় বড় বিজনেস করেন, তাদের নিশ্চিতভাবেই বোধ শক্তি অনেক বেশি, ধারণ শক্তি অনেক বেশি, সক্ষমতা অনেক বেশি, অনেক প্রকট। তো সেই জায়গা থেকে কোনো মহিলা কিংবা কোনো পুরুষ যদি কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্যের মতো কোনো দেশের প্রভাবশালী কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সেইখান থেকে উচ্চতর ডিগ্রি নেওয়ার পর তার মধ্যে বিবেক দণ্ড কি জাগ্রত হয় না? সে কি করে ভুল করে? শেখ শামসুন নাহারের কথা বলছি, সে যদি কানাডার একটা প্রভাবশালী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে, সেইখানে সে অনেক ভালো এস্টাবলিশড, তার অনেক টাকা পয়সা রয়েছে, অর্থ রয়েছে, তার অনেক ঘরবাড়ি রয়েছে, অনেক প্রপার্টি রয়েছে, এবং সে একটা আপাদমস্তক শিক্ষিত মানুষ। এখন সুশিক্ষায় শিক্ষিত নাকি কুশিক্ষায় শিক্ষিত সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। শামসুন নাহার কি বাচ্চা, শিশু, মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে সে ভুল করেছে? জেনজি প্রজন্ম ভুল করেছে, কারণ এই প্রজন্মের বোধশক্তির জায়গাটুকু ছিল না। কিন্তু শামসুন নাহারের কি বোধশক্তির জায়গা ছিল না? তাহলে শামসুন নাহার কিভাবে ভুল করে? ওকে ফাইন, আপনাদের কথা মেনে নিলাম। শামসুন নাহারকে মাফ করে দেওয়া যায়, ক্ষমা করে দেওয়া যায়, ছাড় দেওয়া যায়, কারণ তিনি ভুল বুঝেছেন। ভুল বুঝে অলরেডি তিনি ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছেন, আমরা দেখেছি। সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন।
আমি প্রথমেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। গত বছর যখন সমস্ত বাংলাদেশ মেটিকুলাস ডিজাইনে প্রতারিত হয়েছিল, ঠিক তেমনই আমিও বুঝতে না পেরে দু একটি স্ট্যাটাস দিয়েছিলাম। কিন্তু যখন আমি বুঝতে পারি যে তারা আসলে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, মহান মুক্তিযুদ্ধকে 32 নাম্বারকে তারা ধ্বংস করে দিচ্ছে, তারা আসলে মিথ্যা প্রোপাগান্ডা করেছে, সেটা বোঝার সাথে সাথেই গত বছর 2024 সালে আমি আমার অনলাইনে স্ট্যাটাস দিয়ে সবার কাছে আমার আন্তরিক দুঃখ এবং সবার প্রতি আমার একাত্মতা জানাই যে আমি কাজ করছি সবার সাথে। আমি আমার আন্তরিক দুঃখ প্রকাশ করি। 5ই আগস্টের পর থেকে মূলত আমি যখন সেপ্টেম্বর মাসে আমার ওয়াল থেকে পার্সোনালি শুরু করি, তখন আমার ফেসবুক লাইভ স্ট্রিম আমি শুরু করি নাই, কিন্তু আমার ওয়াল থেকে আমি জননেত্রী শেখ হাসিনার জন্য এবং সমস্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধের শক্তির জন্য একযোগে কাজ করতে থাকি। আমি গত এক বছরের বেশি সময় ধরে এই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আপনাদের সবার কাছে আমার একটি ছোট প্রশ্ন, যদি আমি সত্যি কোটার পক্ষে থাকতাম তাহলে কেন 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ সরকার তথা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির হয়ে কথা বলবো, লড়াই সংগ্রাম করব, কাজ করব? কারণ উত্তরটা খুব সহজ। উত্তর, আমার রক্ত জয় বাংলার রক্ত, আমার পরিবার জয় বাংলার পরিবার, এবং আমি জয় বাংলার আদর্শে দীক্ষিত। মুজিববাদ আমার আদর্শ। মানুষ ভুল করতেই পারে, কিন্তু আদর্শ কখনো মিথ্যা হয় না।
উনি মাফ চেয়েছেন, উনি ভুল করেছিলেন, আচ্ছা ঠিক আছে, ওনাকে ভুল করার জন্য মাফ করে দিলাম আমরা সবাই। কিন্তু উনি মাফ চেয়েছে, ভুল করেছে, উনি স্বীকৃত প্রথম সারির লালবদর ছিল, তার মানে কি ওনাকে এখনো আওয়ামী লীগের পেজে সঞ্চালকের দায়িত্ব দেওয়া যায়? একজন স্বীকৃত লালবদর যে কিনা ভুল করেছিল, তার ভুলের জন্য সে মাফ চেয়েছে, তাকে মাফ করে দেওয়া হলো, ওকে ফাইন, বাট তাকে কি পুনরায় আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের সঞ্চালনার দায়িত্ব দেওয়া হবে? যদি আওয়ামী লীগ এই কাজটা করে তাহলে ভুল করবে। আমার কাছে তথ্য আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তন্ময় গং, যারা এই লালবদর শেখ শামসুন নাহারকে আওয়ামী লীগের পেজের অ্যাক্সেস দিয়েছিল, সম্ভবত কেড়ে নিয়েছে, সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী তিনি তন্ময় গংকে অনেক ছেড়েছেন, মানে অনেক বকাবাধ্য করেছেন, কারণ এই ধরনের কর্মকাণ্ডের কারণে তৃণমূলের মধ্যে একটা বিরাট প্রভাব পড়তেছে। দেখেন, once a bastard always bastard, once a রাজাকার অলওয়েজ রাজাকার। যে সাপ, যে নাগিন একবার তার বিষ দাঁত দিয়ে আপনাকে দংশন করবে, ছোবল মারবে, সে যে পুনরায় ভালো সেজে আবার ছোবল মারবে না তার নিশ্চয়তা কে দেবে? তার যে অডিও কল রেকর্ড, আওয়ামী লীগের সাথে অনেক হিসাব নিকাশ আছে, এটা কিন্তু 5 আগস্টের কল রেকর্ড ছিল না, এটা কিন্তু সাম্প্রতিক সময়ের কল রেকর্ড। সো আপনাদের বুঝে নিতে হবে যে লালবদরদেরকে আপনারা ক্ষমা করে দেন, আপনারা পাশে রাখেন, সাথে রাখেন, আদর করেন, যত্ন করেন, সোহাগ করেন, ভালোবাসা দেন, বাট প্রাণ মন উজাড় করে দিয়েন না, মনটাকে দিয়ে দিয়েন না। যদি মন দেন তাহলে কিন্তু আবার ঠকবেন, আবারও কান্না করবেন, স্বপ্নভঙ্গের যন্ত্রণায় আবারও কান্না করবেন। এখন সিদ্ধান্ত আপনাদের ভাই, আপনাদের সিদ্ধান্ত, আপনারা উপর মহল, আপনারা হাইকমান্ড, আপনারা কি সিদ্ধান্ত নেবেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আমাদের জায়গা থেকে আমাদের যতটুকু বলা উচিত আমরা ততটুকু বলার চেষ্টা করছি, আগামী দিনেও বলে যাব। তবে আবারও মনে করায় দিতে চাই, যারা লালবদর ছিল আপনারা তাদেরকে মাফ করে দেন, তাদের সাথে একসাথে চলেন, একসাথে দেশ উদ্ধার করেন, বাট তাদেরকে এই জায়গাটায়, মনের এই জায়গাটায় আপনারা কখনো জায়গা দিয়েন না। তাদেরকে মনের ভেতরে কখনোই প্রবেশ করতে সুযোগ দিয়েন না, কারণ এরা মনের ভেতর ঢুকে পুনরায় যে ছুরি মারবে না তার কোনো নিশ্চয়তা নেই। ওই যে বললাম, once a bastard always bastard, once a রাজাকার অলওয়েজ রাজাকার। দেখেন আপনারা যা ভালো মনে করেন, ভালো থাকবেন, ধন্যবাদ।